গাজীপুরের কালীগঞ্জ উপজেলার মোক্তারপুর ইউনিয়নের সাওরাইদ গ্রাম। এই গ্রামে প্রচলিত দ্বিফসলি শস্য বিন্যাসকে তিন শস্য বিন্যাসে উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট একটি প্রকল্প হাতে নেয়। কৃষি অফিসের সহায়তায় রবি ২০২৪-২৫ অর্থবছরে সাওরাইদ গ্রামের ১২ জন কৃষক ৬ বিঘা জমিতে সূর্যমুখী ফুলের চাষ করেন। কৃষকদের আগ্রহ ও প্রচেষ্টায় বর্তমানে সূর্যমুখীর ভালো ফলন হয়েছে গ্রামটিতে। সূর্যমুখীর বাগান থেকে একদিকে যেমন কৃষকের আয় বেড়েছে, তেমনি এই বাগান হয়ে উঠেছে নানা বয়সী মানুষের বিনোদন কেন্দ্র।
জানুয়ারির মাঝামাঝি থেকে এই জায়গায় টিকিটের ব্যবস্থা করেছি, যেহেতু আমাদের এই জায়গায় প্রতিদিনই মোটামুটি ৮০ জন ১০০ জন লোক আসে এবং ছুটির দিনে একটু লোকজন বেশি হয়।
প্রতিদিন সকাল ৮টা থেকে সন্ধ্যা ৫টা পর্যন্ত টিকিট সেল করা হয়।
তবে সূর্যমুখী বাগানে প্রবেশ করতে হলে জনপ্রতি ৩০ টাকা গুনতে হয় দর্শনার্থীদের। আর ফুল ছিঁড়লে কিংবা গাছ ভাঙলে জরিমানা দিতে হয় ২০০ টাকা।
টিকিট কেটে আগে ছিল ২০ টাকা, হয়তো এখন আরো ১০ টাকা বাড়িয়ে ৩০ টাকা করা হয়েছে। তো আসলে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে আমাদের এখানে।
রাস্তার পাশে দেখলাম সূর্যমুখী বাগান, অনেকের মানুষের কোলাহল, খুব ভালো লাগলো, আমরা দেখলে আসলাম।
পাশে শীতলক্ষ্যা নদী আছে, মানে এখানে বিকেলবেলা বন্ধু বান্ধব নিয়ে আমরা ঘুরতে আসছি, অনেকেই আসে।
এদিকে দর্শনার্থী প্রবেশের কারণে সূর্যমুখী ফুলের ক্ষতি হচ্ছে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
যদি বিনোদন প্রেমীদের জন্য ফুলের বাগান করা হয়, তাহলে সেটা শুধু সূর্যমুখীর বাগান থাকবে। সেখানে বিনোদন প্রেমী যারা আছে, প্রকৃতিপ্রেমী যারা আছে, তারা ফুলের সাথে ছবি তুলবে, ফুলের সৌন্দর্য উপভোগ করবে, ঘুরে দেখবে। আর তেল উৎপাদনের ক্ষেত্রে কৃষক যে জমিতে তেল উৎপাদন করবে সেই জমিতে এত পাড়ানো যাবে না, মাঠে খুব ফুল থাকা অবস্থাতে খুব বেশি মাটিকে ডিস্টার্ব করা যাবে না।
বাড়তি লাভের আশায় টিকিটের মাধ্যমে বাগানে লোকসমাগম বৃদ্ধি করায় সূর্যমুখীর বাণিজ্যিক চাষের মূল লক্ষ্য থেকে কৃষকরা দূরে সরে যাচ্ছেন বলে মনে করেন কৃষি সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.